আজ রইল আপনাদের জন্য এই ফেজে ভারতের শীর্ষ দশজন ধনী ব্যক্তিদের তালিকা ও তাদের সম্পদের মূল্য। একটি সমীক্ষা রিপোর্টে প্রকাশ করে ব্যাংক ফিনান্স। উক্ত তথ্য তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত ফোর্বস অনুযায়ী লিখিত। আশা করি ভালো লাগবে। ভারতের শীর্ষ দশ ধনী ব্যক্তিদের মধ্যে রয়েছেন নাম্বার ওয়ান মুকেশ আম্বানি। মুকেশ আম্বানি ইন্ডাস্ট্রিজের ম্যানেজিং ডিরেক্টর এবং চেয়ারম্যান, ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের আয় চার লক্ষ কোটি টাকার বেশি আর মুকেশ আম্বানির সম্পদ বিলিয়নে একশো বারো পয়েন্ট ফাইভ ডলার। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের পেট্রোকেমিক্যাল, তেল, গ্যাস, খুচরো টেলিকম এবং আরও বিভিন্ন খাতের সঙ্গে জড়িত তার বিজনেস। নাম্বার টুতে রয়েছেন গৌতম আদানি। গৌতম শান্তিলাল আদানি হলেন আদানি গ্রুপের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান। ভারতের সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন তিনি। বিলিয়নে গৌতম আদানির সম্পদ সাতানব্বই পয়েন্ট ছয় ডলার। গৌতম আদানি গ্রুপ ভারতের মধ্যবন্দর পরিচালনা এবং উন্নয়নের সঙ্গে জড়িত রয়েছেন। নাম্বার তৃতীয় স্থানে রয়েছেন শিব নাদার। শিব নাদার এইচসিএল গ্রুপের স্বত্বাধিকারী। ভারতের সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন তিনি। IT শিল্পে এইচসিএল গ্রুপের উল্লেখযোগ্য অবদানের জন্য দু হাজার আট সালে ভারত সরকার কর্তৃক পদ্মভূষণ দ্বারা সম্মানিত হয়েছিলেন তিনি। সম্পদ মূল্য উনত্রিশ পয়েন্ট এক বিলিয়ন ডলার। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের শেষের দিকে তিনি এক হাজার একশো একষট্টি কোটি টাকা দান করেছিলেন বলে জানা যায়। এরপরে নাম্বার ফোর রয়েছেন সাবিত্রী জিন্দাল ও তার পরিবার। সাবিত্রী জিন্দাল হলেন একজন ভারতীয় রাজনীতিবিদ এবং উদ্যোক্তা, যিনি ওপি জিন্দাল গ্রুপের ইমেরিটাস চেয়ার সম্মানিত পদে অধিষ্ঠিত। ব্যবসার বিভিন্ন বিভাগে তার চার ছেলে দ্বারা পরিচালিত হয়। এছাড়া জেএসডব্লিউ পোর্টস, জেএসডব্লিউ গ্রুপের ক্রীড়া বিভাগ ভারতের অংশ হিসাবে কাজ করেন সাবিত্রী জিন্দাল ও তার পরিবার। উল্লেখ্য, ভারতের ধনী ব্যক্তির তালিকায় শীর্ষে না থাকলেও ভারতের সবচেয়ে ধনী নারী সাবিত্রী জিন্দাল। সম্পদ মূল্য পঁচিশ পয়েন্ট তিন বিলিয়ন ডলার। নাম্বার পঞ্চম স্থানে রয়েছেন সাইরাস পুনাওয়ালা। সাইরাস পুনাওয়ালা ভারতের মধ্যে ভ্যাকসিন বিকাশের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব। ভারতের সেরাম ইনস্টিটিউটের মালিকানার মাধ্যমে বিক্রয় এবং আয়ের প্রথম সুবিধাভোগী হিসাবে দাঁড়িয়েছেন সাইরাস পুনাওয়ালা। ইনস্টিটিউটের সদর দপ্তর পুনেতে। উল্লেখযোগ্যভাবে সেরাম ইনস্টিটিউট বিশ্বের বৃহত্তম ভ্যাকসিন প্রস্তুতকারকের মর্যাদাপূর্ণ শিরোনামে রয়েছেন। সম্পত্তি মূল্য একুশ পয়েন্ট দুই বিলিয়ন ডলার। নাম্বার ষষ্ঠ স্থানে রয়েছেন দিলীপ সাংভি।
দিলীপ সাংভি হলেন একজন বিশিষ্ট ভারতীয় ব্যবসায়িক, টাইকুন এবং সান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজের পেছনে স্বপ্নাদর্শী, যা ফাইভ বিলিয়ন মূল্যের ভারতীয় ফার্মা কোম্পানির সম্পত্তি মূল্য উনিশ পয়েন্ট পাঁচ বিলিয়ন ডলার। এরপরে নাম্বার সপ্তম স্থানে রয়েছেন কুমার মঙ্গলম বিড়লা। কুমার মঙ্গলম বিড়লা পণ্যের ক্ষেত্রে বিশিষ্ট ব্যক্তি হিসাবে স্বীকৃত। তিনি আদিত্য বিড়লা গ্রুপের নেতৃত্ব করেন। Birla Vodafone Idea telecommunication company non executive chairman ভূমিকা অধিষ্ঠিত। দু হাজার তেইশ সাল পর্যন্ত কোম্পানি বিড়লাকে একজন নন এক্সিকিউটিভ ডিরেক্টর হিসাবে নিয়োগ করেছিলেন। সম্পত্তি মূল্য সতেরো পয়েন্ট চার বিলিয়ন ডলার। এরপরে নাম্বার আটে রয়েছেন কুশল পাল সিং। কুশল পাল সিং ডিএলএফ চেয়ারম্যান এমিরেটাস, ভারতের বৃহত্তম তালিকাভুক্ত রিলায়েন্স এস্টেট ফার্ম। মার্কেট ক্যাপ অনুসারে তিনি একজন সেনা অভিজ্ঞ। তিনি উনিশশো একষট্টি সালে তার শ্বশুর দ্বারা শুরু করা ডিএলএফ এর কোম্পানিতে যোগ দেন এবং পাঁচ দশকের বেশি সময় ধরে চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেন। তার সম্পত্তি মূল্য তেরো পয়েন্ট সাত বিলিয়ন ডলার। নাম্বার নবম স্থানে রয়েছেন লক্ষ্মী মিত্তল। লক্ষ্মী মিত্তল হলেন আর্সেলর মিত্তলের বর্তমান চেয়ারম্যান সিইও, যা বিশ্বের বৃহত্তম সম্পদ প্রস্তুতকারক হিসাবে পরিচিত। দু হাজার উনিশ সালে নিপ্পন স্টিলের সহযোগিতায় আর্সেলর মিত্তল সফলভাবে এসার স্টিলকে five point nine billion dollar অধিগ্রহণ করে। সম্পত্তি মূল্য পনেরো point two billion dollar. Number টেনে রয়েছেন রাধাকিষণ শিবকিষণ দামানি। রাধাকিষণ শিবকিষণ দামানি একজন ভারতীয় উদ্যোক্তা এবং বিশিষ্ট বিনিয়োগকারী, একজন সুপার স্মার্ট লিমিটেডের প্রতিষ্ঠাতা হিসাবে বিখ্যাত। রাধাকিষণ শিবকিষণ দামানি এভিনিউ সুপারমার্টস লিমিটেডের ভারতের দুশোটিরই বেশি ডিমার্ট স্টোর পরিচালনা করেন। তার সম্পত্তি মূল্য ষোলো পয়েন্ট ছয় মিলিয়ন ডলার। ধন্যবাদ তোমাদের সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে। Thank you to all.